আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষা অনুষ্ঠিত হয় ২০শে ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। সময় ছিল ৯০ মিনিট এবং পূর্ণমান ছিল ৯০। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশে এক কথায় প্রকাশ করুন। ক নম্বর হচ্ছে ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, সেটা হচ্ছে জিতেন্দ্রীয়। মনে যার জন্ম মনসিজ। কর দিতে হয় না যে জমি, সেটা হচ্ছে নিষ্কর। এরপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। কথা চলে, কথা যোগ চলে, কথা চলে। তারপর তন্মধ্যে, তত যোগ মধ্যে, তন্মধ্যে। নদীর, নদী যোগের নদীর। প্রচ্ছদ, প্রযোগ ছদ, প্রচ্ছদ। ৩ নম্বরে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশ মেঘে ঢাকা, তাহলে এখানে মেঘেকে বলতেছে আমাদের কারক ও বিভক্তি নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু মেঘে বলতেছে তাহলে হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। সাধারণত হচ্ছে দিয়ে বা উপায়ে কোনো কিছু বোঝালে তাহলে সেক্ষেত্রে হচ্ছে করণ কারক বোঝায়। যেহেতু মেঘে আছে, এক্ষেত্রে একার আছে, তাহলে সেক্ষেত্রে সপ্তমী হবে। এরপর হচ্ছে ইট পাথরের বাড়ি বেশ শক্ত, তাহলে ইট পাথরের বাড়ি বেশ শক্ত, ইট পাথরেরটাকে আমাদের কারক বিভক্তি নির্ণয় করতে বলতেছে, তাহলে সেটা হচ্ছে করণ কারকের ষষ্ঠী বিভক্তি। যেহেতু ইট পাথরে, তাহলে হচ্ছে দিয়ে বোঝাচ্ছে, ইট পাথরে দিয়ে হয়তো বাড়ি বানানো হয়, তাহলে ইট পাথরের করণ কারকে এবং হচ্ছে যে শেষে রয় আছে তাহলে ষষ্ঠী বিভক্তি হবে। এরপর হচ্ছে দেশের জন্য প্রাণ দাও, তাহলে এখানে দেশকে দেশের জন্য বলতেছে, তাহলে দেশে যেহেতু আছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি, যেহেতু শেষে র আছে তাহলে ষষ্ঠী বিভক্তি, আর যেহেতু দেশের জন্য, তো কোনো কিছুর জন্য বোঝালে সম্প্রদান কারক বোঝায়। এরপর ঘ নম্বর হচ্ছে দরিদ্রকে ধন দাও, তাহলে সেখানে দরিদ্রকে অর্থাৎ কাকে দিতে বলতেছে দরিদ্র, তাহলে সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি। এরপর হচ্ছে বানান শুদ্ধ লিখুন। জ্যোৎস্না, জোকা জো, জয়কে জে, জফল আকা, খণ্ডত দন্ত স, সংযুক্ত দন্ত নয় কান্না, জ্যোৎস্না। তারপর হচ্ছে ঐকমত্য, সেটা হচ্ছে ঐকমত্য। তারপর তো অন্ত্যেষ্টিক্রিয়া, এটা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া। স্বায়ত্ত শাসন, দন্ত শয় বয় হবে, শয় বয় আঁকা, অ তয় ত, তাহলে শয়কা সাত, তাহলে দন্ত স দন্ত না, স্বায়ত্ত শাসন। এরপর শব্দ হচ্ছে বিপরীত শব্দ লিখুন। উৎকণ্ঠা স্বস্তি, আশু বিলম্ব, জ্বলন নির্বাপন। এরপর হচ্ছে নিম্নোক্ত শব্দের জোড়া অর্থ লিখুন। উদ্ধত, উদ্ধত মানে হচ্ছে প্রবৃত্ত, আর আরেকটু উদ্ধত মানে হচ্ছে দৃষ্ট। আসক্তি মানে হচ্ছে অনুরাগ, আর আসক্তি হচ্ছে নৈকট্য।
কৃতি মানে হচ্ছে কর্ম, তো কৃতি হচ্ছে কৃতিমান। কূট মানে হচ্ছে পর্বত, আর কয় দুগুকার দিয়ে হলে জটিল বোঝায়। এরপর হচ্ছে অনুচ্ছেদ লিখুন জাতীয় উন্নয়নে বিদ্যুৎ। এটার উত্তর আমাদের ডেসক্রিপশন বক্স অথবা হচ্ছে আপনারা গুগল থেকে সার্চ দিয়ে এটা নিয়ে নিতে পারেন। এরপর 8 নম্বর হচ্ছে fill in the blanks with appropriate word. তাহলে হচ্ছে the ring is made gold, তাহলে হচ্ছে রিং তৈরি হয় যেহেতু গোল্ড দ্বারা, স্বর্ণ দ্বারা, তাহলে হচ্ছে মেড অফ বসে। এরপর হচ্ছে bread is tasteful made wheat, তাহলে হচ্ছে সেখানে ফ্রম হবে, তাহলে মেড ফ্রম হোয়াইট। তারপর হচ্ছে the poor much in winter, তাহলে এখানে the poor suffer much in winter, অর্থাৎ গরিবেরা শীতকালে ভুগে বেশি। তারপর হচ্ছে the patient died cancer, যেহেতু রোগে মারা গেছে তাহলে সেক্ষেত্রে ডাইড অফ বসবে। এরপর হচ্ছে Sandwip is a big island, তাহলে সেক্ষেত্রে সন্দ্বীপ বোঝাচ্ছে আর্টিকেল হবে। 9 নম্বরে দেওয়া হচ্ছে সেন্টেন্স ইনটু ইংলিশ, তোমাকে ছাড়া আমার চলে না, তাহলে হচ্ছে I can not do without you. বিপদ কখনো একা আসে না, misfortunes never come alone. বিড়াল না থাকলে ইঁদুরা খেলা করে, তাহলে হচ্ছে when there are no cats mice play. তারপর হচ্ছে ধন বা মান চিরদিনের জন্য নয়, তাহলে হচ্ছে neither wealth nor honour lasts. এরপর হচ্ছে write Bengali meaning of the following idiom phrase. Ad hoc মানে হচ্ছে আনুষ্ঠানিক। তারপর হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে প্রধান ভাষা। টুথ অ্যান্ড নীল মানে হচ্ছে কঠোরভাবে। ডে ড্রিম মানে হচ্ছে অসম্ভব কল্পনা। এরপর দেওয়া আছে 11 নম্বরে চেঞ্জ the gender, তাহলে ডাক, ডাক মানে হচ্ছে ডাচেস। তারপর হচ্ছে ওয়াইজার্ড, which, নন, মঙ্ক। এরপর দেওয়া হচ্ছে write antonym of the following word in English, বিপরীত শব্দ লিখতে বলতেছে 12 নম্বরে। তাহলে অ্যান্টিকিউ মানে হচ্ছে প্রাচীন, এটা হচ্ছে মডার্ন, বিপরীত শব্দ, প্রাচীনের বিপরীত শব্দ হচ্ছে মডার্ন। তারপর হচ্ছে ইন্ডুলেক মানে হচ্ছে অসংযত, সেটা হচ্ছে কনস্ট্রেন্ট। তো হচ্ছে মিগ্রেন্ট মানে হচ্ছে প্রবাসী, এটা হচ্ছে নেটিভ। তারপর হচ্ছে রুট মানে হচ্ছে কঠিন, স্মুথ। এরপর 13 নম্বর হচ্ছে write a short paragraph on load shedding, সেটার উত্তর আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। 14 নম্বর হচ্ছে যদি 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তাহলে 4 জন পুরুষ ও 10 জন বালক কত দিনে কাজটা করতে পারবে? তাহলে 5 জন বালক সমান সমান যেহেতু 3 জন এবং 10 জন বালক সমান সমান যেহেতু 6 জন, তাহলে আমরা সেই ক্ষেত্রে মোট হচ্ছে 4 আর 2 যোগ করলে হচ্ছে আমাদের এখানে 6 জন, 6 সমান সমান হচ্ছে 10 জন। তাহলে 3 জন করতে পারে 20 দিনে, তাহলে একজন করতে পারবে, তাহলে হচ্ছে বেশি সময় লাগবে, তাহলে 3 গুণ 20। তাহলে 10 জন করতে পারে 3 গুণ 20 বাই হচ্ছে 10, তার মানে হচ্ছে আমরা যদি 10 দিয়ে 20 ভাগ করি তাহলে হচ্ছে 2, 2 দিয়ে 3 গুণ করলে 3 দুগুণে 6।
15 নম্বর হচ্ছে একটি গণিত বইয়ের মূল্য হচ্ছে 12 টাকা, এক মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বছর কত টাকা ভর্তুকি দেয়? তাহলে সে মনে করি প্রকৃত মূল্য ক টাকা, তাহলে শর্ত মতে কয়ের 80%, যেহেতু 80% প্রকৃত মূল্যের, তাহলে কয়ের 80% সমান সমান হচ্ছে 12। তাহলে যেহেতু কয়ের সেটা ক আমরা রেখে দিব, তাহলে হচ্ছে আমাদের দিব 12 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 80। কেন? কারণ হচ্ছে 80% মানে হচ্ছে 80 বাই 100 বোঝায়, তাহলে 80 চলে যাবে নিচে, 100 চলে যাবে উপরে। তাহলে আমরা যদি কাটাকাটি করি 12 গুণ 100 রে 80 দ্বারা ভাগ করি, তাহলে সেক্ষেত্রে হয় 15। তাহলে ভর্তুকি দেয় সরকারে 15 মাইনাস 12 সমান সমান হচ্ছে 3 টাকা সরকারে ভর্তুকি দেয়। 16 নম্বর হচ্ছে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলেন, সেগুলোর 2 ভাগের এক অংশ তার বোনকে, 3 ভাগের এক অংশ তার ভাইকে দিলেন, তার কাছে আরো 5টা কলম রইল। তাহলে মনে করি কলম ছিল কটি, তাহলে শর্ত মতে ক মাইনাস ক বাই 2 মাইনাস ক বাই 3, কারণ হচ্ছে যেহেতু তার মোট কলম থেকে আমরা বায়ারটা এবং বোনেরটা বিয়োগ করে দিব, সমান সমান হচ্ছে 5টি যেহেতু তার হাতে আছে। তাহলে 2 এবং 3 এর লসাগু করলে হচ্ছে আমাদের 6। তাহলে আমরা যদি 6 যদি থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের তাহলে 6 যদি লসাগু হয় তাহলে 6 দিয়ে যদি আমরা কয়ের গুণ করি তাহলে হচ্ছে 6 ক মাইনাস হচ্ছে 2 দিয়ে যদি আমরা 6 ভাগ করি হচ্ছে 3, 3 দিয়ে কয়ের গুণ করলে হচ্ছে 3 ক, আর মাইনাস হচ্ছে 3 দিয়ে যদি আবার 6 ভাগ করি তাহলে হচ্ছে 2 ক, তাহলে হচ্ছে আমাদের এখানে 3 ক আর এদিকে 2 ক সমান সমান হচ্ছে 5 ক, তাহলে 6 ক থেকে যদি 5 ক বাদ দিয়ে যায় তাহলে শুধুমাত্র ক থাকে, ক বাই 6 সমান সমান হচ্ছে 5। তাহলে ক সমান সমান 5 দিয়ে 6 গুণ করলে 5 6 30। 17 নম্বর আছে 21 মিটার দীর্ঘ এবং হচ্ছে 15 মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে, তো প্রতি বর্গ মিটারে 2.75 টাকা করে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ লাগবে? তাহলে ক্ষেত্রফল হচ্ছে 21 গুণ হচ্ছে 15 সমান সমান হচ্ছে 315। তাহলে 2 মিটার বৃদ্ধিতে তাহলে দৈর্ঘ্যের সাথে আমরা 2 মিটার যোগ করবো, দুই দিকে 2 গুণ 2 সমান সমান হচ্ছে 4 হবে। আচ্ছা, বিষয়টা হচ্ছে যেমন আমরা যদি এরকম হয় এরকম ভাবে একটা দেওয়া আছে, এখন এটা দুই দিকে দেওয়া আছে এরকম, তাহলে দুই দিকে যদি আমাদের এরকম থাকে তাহলে হচ্ছে এটা হচ্ছে ভিতরে, এদিক দিয়ে হচ্ছে আমাদের 15 আর এদিক দিয়ে হচ্ছে আমাদের 21, এদিক দিয়ে 2 মিটার বাড়াচ্ছে, এদিক দিয়ে 2 মিটার বাড়াচ্ছে, প্রস্থ দিয়ে বাড়তেছে 2 মিটার। তাহলে যেহেতু দুই দিকে বাড়তেছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 21 গুণ হচ্ছে 2 যোগ 2, দুঃখিত এখানে হচ্ছে এখানে প্লাস হবে, এখানে হচ্ছে প্লাস, এখানে প্লাস হবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 21 গুণ হচ্ছে আমাদের 21 গুণ হচ্ছে 2 যোগ 2 এবং হচ্ছে 15 গুণ 2 যোগ 2 সমান সমান 25, আর এদিক দিয়ে 19 গুণ করলে হচ্ছে 475। তো অতিরিক্ত থাকে, যেহেতু উপরে পাইছিলাম 315, তো 475 থেকে 315 মাইনাস করলে হচ্ছে আমাদের তাকে 160। 160 মিটার হচ্ছে আমাদের এই বাহিরের অংশের দৈর্ঘ্য ক্ষেত্রফল। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক বর্গমিটার যেহেতু 2.75 টাকা খরচ হয়, তাহলে 160 বর্গমিটার খরচ হবে। তাহলে খরচ হবে 160 গুণ হচ্ছে 2.75 সমান সমান হচ্ছে 440 টাকা খরচ হবে। এরপর তা সাধারণ জ্ঞান দেওয়া আছে, তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? সেটা হচ্ছে আমাদের ঝিনাইদহ। বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশ অবস্থান কত? দ্বিতীয় অবস্থানে। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত? এটা হচ্ছে 16999। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? বরিশাল। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলা নবাব হন? 22-23 বছর বয়সে। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংঘটিত হয়? গাজীপুরের জয়দেবপুর। মুক্তিবাহিনীর ওয়াটার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? সেটা হচ্ছে তিলিয়াপাড়া রণকৌশল। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকায়। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি। ঢাকার গুলিস্তান অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? নূর হোসেন স্কয়ার। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে 18 এপ্রিল 1972 সালে। জিআই এর পূর্ণরূপ কি? সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। বাংলাদেশে কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? সেটা হচ্ছে বাগদা চিংড়ি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? কালিয়াকৈর। ইন্টারনেট জগতে পিপিলিকা কি? Search engine. SREDA পূর্ণরূপ কি? সেটা হচ্ছে সাস্টেনেবল অ্যান্ড হচ্ছে renewable energy development authority. COP 29 কোথায় অনুষ্ঠিত হয়? আজারবাইজানের রাজধানী বাকুতে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।